জাতিসংঘের আশিতম অধিবেশনে প্রধান উপদেষ্টার ছয়টি উল্লেখযোগ্য অর্জন হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এই সফরের ছয়টি উল্লেখযোগ্য সাফল্যের কথা তুলে ধরেন। এই সফরে তিনি বিএনপি, জামাত ও এনসিপি সহ ছয়টি রাজনৈতিক দলের শীর্ষ নেতা সহ বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। সফরে প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেন, বৈশ্বিক নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং বাংলাদেশের গণতন্ত্র, মানবিক নেতৃত্ব ও ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতার বিষয়ে তার ভিশন তুলে ধরেন।
অধিবেশন অতীত দর্শনের ভবিষ্যতের রূপরেখা তৈরি উভয়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আট দশক ধরে জাতিসংঘ ধারাবাহিকভাবে তার কর্মপরিধি সম্প্রসারিত করেছে এবং নানা ক্ষেত্রে আরও গভীরভাবে সম্পৃক্ত হয়েছে। বিশ্বশান্তি ও নিরাপত্তা, মানবাধিকার, বিশ্বব্যাপী জীবনমানের উন্নয়ন, ন্যায় বিচার, ন্যায্যতা ও সমতা প্রসারে জাতিসংঘ অনস্বীকার্যভাবে ভূমিকা রেখেছে। জাতিসংঘের কারণেই আজ বিশ্বের একশো বিশটি দেশের প্রায় তেরো কোটি বিপদান্ন বিপদাপন্ন মানুষকে জরুরি খাদ্য ও মৌলিক মানবিক সহায়তা এবং পঁয়তাল্লিশ শতাংশ শিশুকে টিকা প্রদান করা সম্ভব হচ্ছে।
সাধারণ পরিষদের ভাষণে প্রধান উপদেষ্টা বাংলাদেশের গণতন্ত্র, স্বচ্ছতা ও অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থার প্রতি সরকারের দৃঢ় অঙ্গীকারের কথা তুলে ধরেন।
জাতিসংঘের সংস্থাগুলো বহুপাক্ষিক সহযোগিতায় বিশ্বের প্রতিটি প্রান্তে খাদ্য, বিশুদ্ধ পানি, স্যানিটেশন, টিকা এবং অন্যান্য জীবন রক্ষাকারী সেবা ও সরঞ্জামের যোগান দিয়ে দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে।
তিনি বলেন, সরকার আসন্ন নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করতে প্রস্তুত। এই সফরে ছয়টি ভিন্ন এই সফরে ছয়টি ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে একটি প্রতিনিধি দল গঠন করা হয়, যা এ ধরনের বিদেশ সফরের ক্ষেত্রে ছিল প্রথম।
পাশাপাশি গত কয়েক দশকে আন্তঃরাষ্ট্রীয় সংঘাত নিরসন এবং বহু বিশ্ব বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘের সীমাবদ্ধতাও আমরা প্রত্যক্ষ করেছি।
এই প্রতিনিধি এই প্রতিনিধি দল কূটনৈতিক, প্রবাসী নেতৃবৃন্দ এবং ব্যবসায়ীদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করে।
মাননীয় সভাপতি, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের দাবিতে এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম। কিন্তু যে অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা বিশাল আত্মত্যাগ করেছিলাম তা গত পাঁচ দশকে বারবার বাধাপ্রাপ্ত হয়েছে। বারবার আমাদের ছেলে মেয়েদের নেতৃত্বে আমাদের জনগণকে অসংখ্য ত্যাগ স্বীকার করে সে অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হয়েছে। এই বছর আমরা জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন করেছি, যে অভ্যুত্থানে আমাদের তরুণ সমাজ স্বৈরাচারকে পরাভূত করেছিল, যার ফলে আমরা বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের অভিযাত্রা নতুনভাবে শুরু করতে পেরেছি। সেই বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের আকাঙ্ক্ষা পূরণের দায়িত্ব দেওয়া হয় আমাকে ও আমার সহকর্মীদের। ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠন করে জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজন ছিল ব্যাপক প্রাতিষ্ঠানিক সংস্কারের।
যে বিপুল জনসমর্থনের মাধ্যমে আমরা দায়িত্ব পেয়েছিলাম, তার প্রেক্ষাপটে আমাদের জন্য সহজ পথ ছিল নির্বাহী আদেশে সংস্কার কাজগুলো সম্পন্ন করা। কিন্তু আমরা বেছে সেই কঠিন বেছে নিয়েছি বেছে নেই সেই কঠিন পথ, অন্তর্ভুক্তিমূলক ও টেকসই পথ। আমাদের লক্ষ্য ছিল, কিন্তু আমরা বেছে সেই কঠিন বেছে নেই সেই কঠিন পথ, অন্তর্ভুক্তিমূলক টেকসই পথ।
এর মাধ্যমে আন্তর্জাতিক মহলে একটি ঐক্যবদ্ধ বার্তা দেয়া হয় যে বাংলাদেশ গণতান্ত্রিক ও সুষ্ঠু নির্বাচনের পথে অগ্রসর হচ্ছে। সফরকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন, যেখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, বাণিজ্য, জলবায়ু সহিংসতা ও মানব উন্নয়নের নিয়ে আলোচনা হয়।
আমাদের লক্ষ্য ছিল ক্ষমতার ভারসাম্য গণতান্ত্রিক গড়ে তোলা, যেখানে আর কোনো স্বৈরশাসকের আবির্ভাব হবে না, কোনো নির্বাচিত নেতা রাষ্ট্রের গণতান্ত্রিক ক্ষুণ্ণ করতে পারবে না কিংবা রাষ্ট্র জনগণের রক্ত করতে পারবে না।
তিনি Italy, Finland, Netherland, Pakistan, Australia, Albania, Kosovo ও ভুটানের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেন।
শাসন ব্যবস্থা, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা, দুর্নীতি কার্যক্রম, নারী অধিকার সহ সকল মধ্যে প্রয়োজনীয় সংস্কার করার জন্য আমরা এগারোটি স্বাধীন সংস্কার কমিশন প্রতিষ্ঠা করি।
এছাড়া তিনি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা, নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমা, শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্দি ও ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল সহ অন্যান্য উচ্চপদস্থ আন্তর্জাতিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
কমিশনগুলি জনমত যাচাই ও গভীর পর্যালোচনা করে বিস্তারিতভাবে সংস্কার কার্যক্রম সমূহ সুপারিশ করে।
তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজিত নৈশভোজেও যোগ দেন এবং যুক্তরাষ্ট্রের বিশেষ দূতের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেন, যা আঞ্চলিক ও বহুপাক্ষিক কূটনীতিতে বাংলাদেশের গুরুত্ব তুলে ধরা হয়।
সংস্কার সুপারিশগুলো টেকসইভাবে বাস্তবায়নের জন্য আমরা কমিশন গঠন করি।
প্রধান উপদেষ্টার সফরের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল রোহিঙ্গা সংকট।
যারা তিরিশটিরও বেশি রাজনৈতিক দল ও আলোচনায় বসে।
তিনি এক মিলিয়নেরও বেশি বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় ও মানবিক সহায়তা প্রদানে বাংলাদেশের মানবিক নেতৃত্বের বিষয়টি তুলে ধরেন।
কমিশনের লক্ষ্য ছিল সংস্কার প্রস্তাবগুলোর প্রতি দলগুলো নির্বিশেষে টেকসই সমাধানের অঙ্গীকার।
জাতিসংঘ ও দাতা দেশগুলোর সঙ্গে আলোচনায় তিনি মিয়ানমারের নিরাপদ ও স্বেচ্ছায় এবং জাতিসংঘের জাতিসংঘ ও দাতা দেশগুলোর সঙ্গে আলোচনায় তিনি মিয়ানমারের নিরাপদ, স্বেচ্ছায় ও মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনের জন্য নতুন করে বৈশ্বিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
আমাদের এই অন্তর্ভুক্তিমূলক পদক্ষেপ সফল হয়। আমরা জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একই পথ সকলে মিলে জুলাই ঘোষণার মাধ্যমে সংস্কার কার্যক্রমের
এ সময় রোহিঙ্গা শরণার্থীদের সহায়তার জন্য যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কাছ থেকে ছিয়ানব্বই মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা আদায় সম্ভব হয়।
অর্থাৎ আগামী নির্বাচনে যে দলই জনগণের সমর্থন করুক না কেন, সংস্কার কার্যক্রম বাস্তবায়নে আর কোনো অনিশ্চয়তার অবকাশ থাকবে না।
Mohammad Shamim, VTV U S, New York.
আপনারা জানেন যে আগামী বছর।